আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা ফোন রাখা আছে এবং এই দুইটা ফোনের নেটওয়ার্ক প্রোভাইডার লকের জায়গায় সিম লক লেখা আছে। It means এই দুইটা ফোনেরই Country Lock আছে এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই মোবাইলগুলোর Country Lock কীভাবে আনলক করতে হয়। মোবাইলগুলোর মডেলটাকে সেটা যদি আপনি দেখেন, দুইটা ফোনেই হচ্ছে একটা আইফোন সেভেন, একটা হচ্ছে আইফোন সেভেন প্লাস আর একটা হচ্ছে আইফোন সেভেন, যেগুলা সিম লক স্ট্যাটাসের জায়গায় লক লেখা আছে। It means এটা হচ্ছে Country Lock বা অনেকেই Carrier Lock বলে। এবং এই ফোনগুলো আমাদের হচ্ছে কান্ট্রি আনলক করে দিতে হবে। যে ফোনগুলোর আমরা একটু আগেই এমডিএম আনলক করেছি, আমাদের কিন্তু এটা নিয়ে ভিডিও দেওয়া আছে অলরেডি, আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। এই যে এমডিএম লকগুলো এই দুইটা ফোনেরই এমডিএম আনলক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা ফোনেরই এমডিএম আনলক করে দিয়েছিলাম এবং এম এমডিএম আনলক করার পর যেগুলো হচ্ছে Country Lock করা ছিল এবং এখন এই ফোনগুলোর আমরা কান্ট্রি আনলক করে দেব। এমডিএম আনলকের ভিডিওটা আপনি উপরে I card অথবা ভিডিওর ডিসক্রিপশনে চেক দিয়ে ভিডিওটা চাইলে দেখে আসতে পারেন। ওয়েল, এখন এগুলা কান্ট্রি আনলকের জন্য আমরা চলে যাব আমাদের সার্ভার GSM Alo ডট ওআরজিতে এবং এখান থেকে এইগুলোর জন্য বেশ কিছু সার্ভিস রয়েছে, যেটা হচ্ছে স্ক্রিনে দেখতে পারতেছেন অসংখ্য সার্ভিস রয়েছে। এইখান থেকে আমি একটা সার্ভিস বেছে নিয়েছি এই ফোনগুলো সাবমিট দেওয়ার জন্য। এই সার্ভিসটাতে সাবমিট দেওয়ার জন্য কি চাচ্ছে দেখেন, মোবাইলের আইএমইআই নাম্বার চাচ্ছে। এখন আমাদের আইএমইআই নাম্বারটা দিতে হবে। মোবাইলের আইএমইআইটা ট্রিপল ফাইভ এবং একশো একাত্তর, এই দুইটা ফোন আমরা হচ্ছে এখন সাবমিট দেব। এখান থেকে আইএমইআই নাম্বারটা আমি কপি করে আমাদের সার্ভারে এসে এখানে পেস্ট করে দিলাম। এখানে দুইটা ফাইভ উঠছে, আরও একটা ফাইভ আমি কিবোর্ড দিয়ে উঠায় নিলাম, যেটা একটা বক্সের মধ্যে উঠলো। এবার নিচ থেকে প্লেস অ্যান্ড অর্ডারে ক্লিক করে দেব। এটা নর্মালি ডেলিভারি টাইম হচ্ছে এক থেকে ছয় ঘন্টা, তবে হাইলি যদি বেশি সময় লাগে একদিন একদিন সতেরো ঘন্টা লাগতে পারে। তবে আমি কিন্তু অসংখ্য কাজ করেছি, আমাদের ইউটিউব ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন ছয় ঘন্টার মধ্যে কিন্তু এই অর্ডারগুলো সাকসেস হয়ে যায়। ওয়েল, আমি প্লেস অ্যান্ড অর্ডারে ক্লিক করে দিলাম, এটা সাবমিট হয়ে গিয়েছে। আমি অর্ডারটা চেক করার জন্য এটা নিউ ট্যাব ওপেন করে নিই এবং একইভাবে আরও একটা অর্ডার আমি করে দিই। অর্ডারগুলো চেক করার জন্য আমি এই অর্ডার হিস্ট্রিতে এসে আমি পেজটাকে রিলোড দিয়ে নিলাম। এই যে দুইটা অর্ডার, যে দুইটা অর্ডার এই মুহূর্তে ওয়েটিং অ্যাকশনে আছে, এটা কিছু সময়ের মধ্যে জাস্ট এক মিনিটের মধ্যে এইগুলো চলে যাবে প্রসেসিংয়ে এবং তারপর যে সময়টা দেখাইছে ওই সময়ের মধ্যে এগুলো সাকসেস হয়ে যাবে অথবা রিজেক্ট আসবে। রিজেক্ট আসলে আমরা অন্য আরও সার্ভিস আছে যেগুলো দিয়ে ট্রাই করব, তবে রিজেক্ট আসার কোনো সম্ভাবনা নেই, এগুলো সাকসেস হয়ে যাবে। আমরা কিন্তু প্রতিনিয়ত অসংখ্য ফোন এইভাবে আনলক করে দিচ্ছি। আমাদের ইউটিউব ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, মাঝে মধ্যে দুই একটা আমরা ভিডিও বানাই আপনাদের দেখানোর জন্য। এগুলো কিন্তু অলরেডি প্রসেসিংয়ে চলে গেছে, আমরা এগুলো সাকসেস হওয়া পর্যন্ত ভিডিওটা একটু স্কিপ করি।
ওয়েল, একদিন পর, টোটালি একদিন পর হচ্ছে আমাদের একটা অর্ডার সাকসেস হয়েছে আনলকেড, এবং আরও একটা অর্ডার এটা রিজেক্ট হয়েছে। আমরা দুইটা কিন্তু অর্ডার করেছিলাম, আইফোন সেভেন এবং সেভেন প্লাস। এর মধ্যে যে অর্ডারটা সাকসেস হয়েছে এটা আইফোন কত দেখি আমরা একটু, আইফোন সেভেন প্লাস, এবং এটা যা আনলক হয়েছে তা কিন্তু আমরা আমাদের কাস্টমারকে জানিয়ে দিয়েছিলাম। এই আইফোন সেভেন প্লাসটা আনলক ডান, এবং উনি এর মধ্যে আরও অনেক কাজ করে এসে আমাদের থেকে। আইফোন এই সেভেন প্লাসটা কিন্তু নেটওয়ার্ক প্রোভাইডার লকের জায়গায় আগে ছিল সিম লক, এবং এই মুহূর্তে কিন্তু আছে নো সিম রেস্ট্রিকশন, মানে সিম লকটা চলে গেছে, সিম লাগায় নাই, যার কারণে এরকম আসতেছে। এবং আইএমইআই নাম্বারটা যদি মেলান সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন দুইটা কিন্তু একই ফোন। যে অর্ডারটা সাকসেস হয়েছে এবং এইখানে স্ক্রিনের যেটা সে দুইটা কিন্তু একই ফোন, শেষে আইএমইআই থ্রি ফোর ফাইভ। এবং যে অর্ডারটা রিজেক্ট হয়েছিল এটা কিন্তু পরবর্তীতে আমরা আবার অর্ডার করেছিলাম, যেটা সাকসেস হয়েছে। এইটার আইএমইআই নাম্বার দিয়ে যদি আমরা একটু সার্চ দিই, এই হচ্ছে আমাদের, এই হচ্ছে আইফোন সেভেনটা, এবং যেটা আনলক হয়েছে আমি ওনাকে এই কিছুক্ষণ আগে জানিয়েছি, এবং যিনি ছবিও দিয়েছে আমাদেরকে নেটওয়ার্ক প্রোভাইডার লকের জায়গায় সিম নো রেস্ট্রিকশন লেখা, যে ফোনগুলোতে আগে লেখা ছিল সিম লক, নেটওয়ার্ক প্রোভাইডার লকের জায়গায় এই মুহূর্তে লেখা আছে, এবং এই সিম লকটা কিন্তু চলে গেছে। It means country আনলকটা কিন্তু হয়ে গিয়েছে। এর মধ্যে উনি আরও অনেক কাজ করেছে যেগুলোর মেসেজ কিন্তু আপনি এখানে দেখতে পারতেছেন। সো এইভাবে আমরা প্রতিনিয়ত মোবাইলের Country Lock বা আইক্লাউড লক বা বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করে থাকি আমাদের এই সার্ভারটার সাহায্যে। এই সার্ভারে আপনি চাইলে কাজ করতে পারেন, আপনার নিজের কাজ নিজেই করতে পারবেন, কোথাও আপনার কল দিতে হবে না, কারোর সাথে যোগাযোগ করতে হবে না। অটো এপিআই কানেক্টেড সার্ভার বা ওয়েবসাইট, এখানে ডিপোজিট করে নিজের কাজগুলো আপনি নিজেই করতে পারবেন। বিভিন্ন ধরনের মোবাইলের লক আনলক, বিভিন্ন ধরনের সমস্যার সমাধান সহ বিভিন্ন ধরনের টুলস, টুলসের অ্যাক্টিভেশন, বিভিন্ন ওয়েবসাইটের সাবস্ক্রিপশন, বিভিন্ন প্রিমিয়াম সফটওয়্যার অ্যাক্টিভেশন কিন্তু নিতে পারবেন বা দিতে পারবেন এই সার্ভারটার সাহায্যে। এখানে ডিপোজিট করে কাজ করতে হয়, ডিপোজিট করে কাজ শুরু করুন। আর সার্ভার সম্পর্কে বিস্তারিত আরও বুঝতে বা ডিপোজিট করার জন্য অথবা যে কোনো প্রয়োজনে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিডিও ছিল এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।